প্রথম বিষয় আমরা আসছি গোলক। গোলক বলতে অবশ্যই একটা বল ধরে নেওয়া যাক, একটা বল, এটাকে গোলক বোঝাচ্ছে। মেনলি কোন ফর্মুলাটা তোমার প্রয়োজন আছে সেটা একটু বলে নিই আগে। আমরা প্রথম ফর্মুলা দিয়ে শুরু করছি, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি করে পাবো, কি করে পাওয়া যায়। তাহলে প্রথম ফর্মুলা আমরা আসছি এক নম্বর, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। তোমরা দেখবে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা লেখা আছে ফোর পাই আর স্কোয়ার, আর এককটা বর্গ হবে, এবং যেহেতু একক কিছু নাই মিটার সেন্টিমিটার, তাই আমরা বর্গ একক লিখতে পারি, ক্ষেত্রফল মাত্র বর্গ হয়। তো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, গোলকের এইটা হচ্ছে পুরোটা সমগ্রতল, সমগ্রতল বলতে পুরোটা বোঝায়, যার জন্যে এটা সমগ্রতলও বটে, চারদিকটার ক্ষেত্রফল। আবার যদি পার্শ্বতল ধরো তাহলে এটা পার্শ্বতলও বলে। তাহলে গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল যা, পার্শ্বতলের ক্ষেত্রফলও তা। এখন এর ক্ষেত্রফল, পুরো অঞ্চলটার ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার পাচ্ছ কি করে তুমি? আসা যাক সেই যুক্তিতে আমাদের। তো এটাকে বোঝানোর জন্য আমি কয়েকটা স্টেপ তোমাদের বলি। প্রথমত একটা এই গোলকটা নিয়ে আমি বোঝাই তোমাদের। এই গোলকটার সাপোজ এইটা হচ্ছে তোমার গোলকটা, এই গোলকটার যদি আমি মাঝখানে কেটে নিই তাহলে এর যে ব্যাসার্ধটা পাবো এটা সাপোজ আর, আর একক মনে করো ব্যাসার্ধ। তাহলে এই গোলকটার যে ব্যাসার্ধটা আমি পাবো এখান থেকে এতটা পর্যন্ত ভেতরে যদি কাটি তাহলে ব্যাসার্ধটা মনে করো আর। এবারে এই গোলকটার তুমি এক কাজ করো, এটাকে আমি একটা দড়ি দিয়ে এইরকমভাবে রোল করব কিছুটা, আমি একটু আগে করে রেখেছি এইরকম রোল, এইরকমভাবে তুমি লক্ষ্য করে বুঝতে পারছো, এইভাবে রোল করো। কোনো একটা বিন্দু থেকে, কেন্দ্রবিন্দু একটা, বাইরের থেকে একটা বিন্দু নিলে, বিন্দু নিয়ে এইভাবে তুমি একটা সুতো দিয়ে বা দড়ি দিয়ে গোল করতে করতে থাকো। এইভাবে জাস্ট গোল করব, আমি দেখতে পাচ্ছি পুরো নিশ্চয়ই পুরো পেঁচানো আছে। এইভাবে পেঁচাতে পেঁচাতে পুরোটাকে পুরোটাকে তুমি কভার করে নাও। এইভাবে পুরোটাকে আমি কভার করে নেব। এইভাবে এইভাবে কভার করতে করতে যখন পুরোটা কভার হয়ে যায়, মনে করো পুরোটা মোড়া হয়ে গেল, পুরোটা মোড়া হয়ে গেল, তার মানে আমি সরিয়ে নিচ্ছি। তাহলে এটাকে পুরো তুমি কি করলে, এটাকে কভার করে নিলে, পুরো কোনো জায়গা গ্যাপ না রেখে পুরোটাকে ঘুরিয়ে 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 একদম ঘুরিয়ে এতটা পর্যন্ত তুমি নিয়ে চলে এলে। তাহলে এই প্রান্ত থেকে ঘুরিয়ে একদম এই প্রান্ত পর্যন্ত পুরো নিয়ে নিলে, তার মানে তুমি কি বোঝাচ্ছে, এই পুরো যতটা জায়গা আছে এই পুরো জায়গাটা পুরো ঢাকতে মনে করে এতটা দড়ির দরকার হলো, সাপোজ এতটা দড়ি, তাহলে এই পুরো জায়গাটাকে কভার করতে পুরো জায়গাটাকে উপর নিচে তুমি কভার করে নিলে, এদিকে ওদিকে পুরোটাই, তাতে তোমার কিছুটা দড়ি লাগলো। এইবার তুমি এক কাজ করো, মনে করো এতটা দড়ি লাগলো, ঠিক আছে, যতটাই হোক মনে করো এতটা দড়ি লাগলো পুরোটাকে কভার করতে। এবার আমি একটা অন্য কথা বলি। এবার আমি একটা কাগজের টুকরো জোগাড় করলাম, এটা বৃত্তাকার টুকরো। তো এর যেটা ব্যাসার্ধ, বৃত্তে গোলকের যে ব্যাসার্ধ, আমি সেম ব্যাসার্ধের একটা বৃত্ত বৃত্তাকার কাগজ নিলাম। সাপোজ যে এর ব্যাসার্ধ যেটা, এই গোলকটার এই গোলকটার যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধরই আমি একটা কাগজের টুকরো নিলাম সেম ব্যাসার্ধে। এইবারে গোলকটাতে বেরিয়েছিলাম যে কাপড়টা, সেই সরি যে সুতোটা, সেই দড়িটা সুতোটা আমি এই এই কাগজটাতে আমি এটাকে বেজিয়ে নিচ্ছি এইভাবে, ঠিক একই রকমভাবে যেমন ওটাকে বেজিয়েছিলাম সেরকমভাবে আমি এটাকে একটু বেজিয়ে নিচ্ছি। এইবারে সেরকমভাবে যদি পেঁচানো হয়, মনে করো এরকমভাবে তুমি পেঁচিয়ে নিচ্ছ, এরকমভাবে তুমি পেঁচিয়ে নিচ্ছ পুরোটা, পুরো কাগজটাকে তুমি পেঁচিয়ে নিলে এরকমভাবে, এরকম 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 করে পেঁচিয়ে নিলে, তাহলে তুমি কি লেখো লক্ষ্য করবে, এই যে দড়িটা যেটা তুমি এই পুরো বলটাকে পেঁচিয়েছিলে, এই কাগজটাতে তুমি তুমি যদি সেই ঠিক সেই রকমভাবে এরকম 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 করে পর পর পেঁচিয়ে নাও, সাপোজ তুমি পেঁচিয়ে নাও, তাহলে তুমি দেখবে এইরকম এই যে দড়িটা, এই দড়িটায় এইরকম চারটা কাগজ পুরো ভরে যাচ্ছে। তার মানে এই গোলকটা থেকে যে দড়িটা যে দড়িটা তুমি বার করছো সেইটা এইরকম চারটা কাগজ, ব্যাসার্ধ একই, এর সমান এর সমান এর সমান, চারটাই আর ব্যাসার্ধ বিশিষ্ট কাগজকে পুরো পেঁচিয়ে পুরো পেঁচিয়ে যতটা দড়ি লাগছে এর একা পেঁচাতে ততটা দড়ি লাগছে। আবার বলছি কথাটা, এই গোলকটাকে পেঁচিয়ে, আমি একটু ডিটেলস বলে নিই, এই গোলকটাকে এই দড়িটা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যতটা দড়ি খাচ্ছে, যতটা দড়ি দরকার পড়ছে, এই সেম ব্যাসার্ধের যদি তুমি বৃত্তাকার কাগজ নাও, বৃত্তাকার কাগজ নাও, তাহলে এর উপর যদি পেঁচিয়ে পেঁচিয়ে তুমি কমপ্লিট করে দাও, তাহলে দেখবে এই সুতোটা দিয়ে, যে সুতোটা এই গোলকটা পেঁচানো হয়েছিল ওই লম্বা সুতোটা দিয়ে এইরকম চারটা কাগজ তুমি পুরোটাকে দড়িটাকে পেঁচিয়ে শেষ করতে পারবে। চারটা কাগজ হয়ে যাবে পুরো কমপ্লিট, চারটা কাগজ। এইবার তুমি লক্ষ্য করো যে যদি চারটা কাগজ এর হয়, তার মানে এর বাইরের জায়গাটা কতটা না, এই যে চারটা কাগজ এর বাইরের জায়গাটা যতটা তার চার গুণ বটে এটা। কারণ এই এইটায় যতটা সুতো মুড়েছিল এরকম চারটা কাগজে তুমি রোল করতে পারলে, তার মানে এই একটার ক্ষেত্রফল যতটা তার চার গুণ এর বাইরের ক্ষেত্রফলটা হবে। এবার তুমি একটা জিনিস লক্ষ্য করো, এটা কি বটে? এটা বৃত্ত। আর এই বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার। আর এরকম কটা বৃত্ত তুমি পাচ্ছ এখানে? এই পুরোটার জন্য চারটা বৃত্ত পাচ্ছ, তাহলে four into pi r square. তাই এক কথায় বলতে গেলে আমরা ডাইরেক্ট কি বলছি যে একটা গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে না চারটা বৃত্তাকার ক্ষেত্রফলের সমান, একই ব্যাসার্ধ বিশিষ্ট। তার থেকে ফর্মুলাটা এসেছে four into pi r square, তাই সমগ্র তলের ক্ষেত্রফল four pi r square. Clear? এটা চলে আসছি আমরা দ্বিতীয় ফর্মুলায়। এরপর অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলে আসি। দু নম্বর, অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা কি হবে? তাহলে অর্ধগোলকটা কেমন হবে? নিশ্চয়ই এইটা হবে অর্ধগোলক। পুরো গোলক হলে এটা হতো, উপরটা কেটে নিয়েছো, অর্ধেকটা গোলক হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অর্ধগোলক, অর্ধেকটা বল বলতে পারো। তাহলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? প্রথমত পুরো গোলকটার সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? পুরো গোলকটার সমগ্র তলের ক্ষেত্রফল হবে এটা ফোর পাই আর স্কোয়ার। ঠিক? যখন তুমি অর্ধেক করে দিচ্ছ, তার মানে অর্ধেক করে দাও, কত পাচ্ছ তাহলে? দুই দুগুণে চার, two pi r square, two pi r square, sorry two pi r square পেলে। গোলকটাকে যখনই কেটে অর্ধেক করে দিবে তখন টু পাই আর স্কোয়ার পাবে। তাহলে এইটা কতটা জায়গার ক্ষেত্রফল ভেবে দেখো, এতটা জায়গার ক্ষেত্রফল। যখন তুমি গোলকটাকে অর্ধেক করে নেবে তখন এই উপরের অংশটা যদি সমগ্র তলের ক্ষেত্রফল বলো, তার মানে উপর নিচ গোলটা বোঝাবে। সেক্ষেত্রে যখন তুমি বলটাকে কেটে দিলে, তাহলে অর্ধেক করে দিলে, আর এই উপর অংশের ক্ষেত্রফলটা তুমি এখানে যোগ করে নাই, তুমি তো পেলে এই অংশটা, শুধু একটা অর্ধেকটা। তাহলে উপর অংশটা, এই কাটা অংশের ক্ষেত্রফলটা কত হবে? তাহলে এই কাটা অংশটা কি বটে আসলে? একটা বৃত্ত। কাটা অংশটা একটা বৃত্ত বটে। আর এই বৃত্তর, এই বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? একটা বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর স্কোয়ার। ঠিক আছে? তাহলে আমি আরেকবার বলে নিই, যদি তোমাকে অর্ধগোলক বলে, মানে একটা বলকে তুমি অর্ধেক করে নিলে, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি হবে? না, পার্শ্বতলটা হলো টু পাই আর স্কোয়ার, চারের অর্ধেক, অর্ধেকটা যেহেতু বাদ দিয়ে দিয়েছো, আর ওই ভেতরের যে অংশটা বাটির এই অংশটা, এটা একটা বৃত্ত বটে, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এর সঙ্গে এইটা হলো টু পাই আর স্কোয়ার, এইটা হচ্ছে টু পাই আর স্কোয়ার, আর এটা একটা বৃত্ত বটে, এটা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এটা এবং এটা তবে হলো অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে কত পাচ্ছ? Two pi r square pi r square, মোট কত হলো? Three pi r square. তাহলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক। ক্লিয়ার হয়ে গেল আশা করি এটা। চলে আসছি আমরা এবারে এর পরের ফর্মুলায়। আচ্ছা, এখানে একটা জিনিস বলি আরো, যদি অর্ধগোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল বলে তাহলে কত হবে? পার্শ্বতল বলতে কোনটা বোঝায়? শুধু পাশটা, সমগ্র বলতে ভেতর বাইরে পুরোটা। মানে আমি বলতে চাইছি যে এইটা তো অর্ধগোলক, এর যদি পার্শ্বতল বলে তাহলে এই পাশটা বোঝাবে, আর সমগ্র বললে এটা এবং এটা দুটোই বোঝাবে। তাহলে এই দুটো মিলালে এটা, আর যদি শুধু এটা বলতো তাহলে কত হতো? এর অর্ধেক টু পাই আর স্কোয়ার, পুরোটা হলে উপর নিচে দুটোই হয় ফোর পাই আর স্কোয়ার, আর অর্ধেক করলে টু পাই আর স্কোয়ার বর্গ একক। এরপরে আমরা আসছি আয়তনের ফর্মুলায়। এরপর আমরা আয়তনটা বোঝাচ্ছি। এরপর চলে আসছি আমরা গোলকের আয়তনে। গোলকের আয়তনের ফর্মুলা তোমরা যদি লক্ষ্য করো তাহলে গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে four by three pi r cube, আর যেহেতু আয়তন তাই ঘন একক। এখন four by three pi r cube হচ্ছে কেন গোলকের আয়তন? আসা যাচ্ছে এই বিষয়টা। তো মনে করো এটা একটা গোলক, এর আয়তন, আয়তন কাকে বলে? ভেতরের পুরো পদার্থটাকে আয়তন বলে, বাইরে তো নয়, টোটালি ডেপথ, টোটালি আয়তন, ভেতরের পদার্থটাকে আয়তন বলে। তাহলে এর আয়তন four by three pi r cube হচ্ছে কি করে? এটা প্রমাণ করার জন্য আমাদেরকে কয়েকটা স্টেপ আসতে হবে। মনে করো এই গোলকটাকে আমি অনেকগুলো পিসে ভাগ করছি, যেমন একটা তরমুজ, তরমুজকে পিস পিস করে কাটা হয় সেইরকমভাবে। তো এইরকমভাবে একটা করে বর্গক্ষেত্র যে কোনো মাপের তুমি একটা করে বর্গক্ষেত্রাকার টানো, এরকমভাবে এরকমভাবে লক্ষ্য করছো, এরকমভাবে বর্গাকার, এইভাবে এইভাবে বর্গাকার, এইভাবে বর্গাকার, এর নিচে এরকমভাবে বর্গাকার, আবার বর্গাকার, আবার বর্গাকার, এইভাবে বর্গাকার, এইভাবে বর্গাকার। তাহলে বুঝতে পারছো যদি তুমি স্কোয়ার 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 করো সবগুলোই বর্গাকার, তো গোটা বলটায় তুমি বর্গক্ষেত্র এঁকে নিতে পারবে যে কোনো মাপের। তাহলে আমি এখানে একটু বলি কথাটা, মনে করো এটা গোলক, এর আমি এইরকমভাবে বর্গাকার শেপ করছি, যেটা আমি তোমাকে ছবিতে দেখালাম বলে, এরকমভাবে ওইদিকে চলে যাবে, এদিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে, এরকমভাবে চলে যাবে। আর স্কোয়ার। আচ্ছা, যদি তুমি মিডল পয়েন্টে লক্ষ্য করো, কেন্দ্র থেকে কেন্দ্র থেকে ওই যে পিসটা আছে, মনে করো এখানে একটা পিস আছে বর্গাকার সাপোজ, তাহলে এইখান থেকে এইটা আসবে। আবার যদি তুমি বর্গাকার করো, এটা মনে করো এর কেন্দ্র, কেন্দ্র থেকে কেন্দ্র থেকে এইভাবে বাইরে বেরোচ্ছে, এইবার এখান থেকে কেন্দ্র এরকমভাবে, এখান থেকে বাইরে বেরোচ্ছে, এইরকমভাবে যত দূরে তুমি যাবে এইখান থেকে বাইরে বেরোচ্ছে, এইখান থেকে বাইরে যাচ্ছে, এরকমভাবে, বুঝতে পারছো? এইভাবে খোপ কেটে কেটে তুমি যদি দেখো তাহলে এরকমভাবে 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 নিশ্চয়ই, যেমন একটা তরমুজকে তুমি যদি পিস করে করে চার কোনা করে কাটো, দেখেছো তোমরা, তাহলে কেমন পিস উঠে যায় সেরকম। এইবারে একটা পিস নিয়ে আমি একটু আলোচনা করি। এই পিসটাকে তুমি যদি বাইরে বার করো তাহলে তুমি কেমন পাবে ছবিটা, এইরকমভাবে একটা তুমি ছবি পাবে। সরি, আমি বর্গাকার পিস বলেছি, চার কোনা চার কোনা করে খোপ করব। তাহলে এই হলো মনে করো চার কোনা খোপ, আর এই হলো কেন্দ্র, এইখান থেকে আমরা খোপ নিয়ে আসব এইটা। তাহলে এই আকারের একটা স্লাইড তৈরি হচ্ছে, ঠিক আছে? এখন এই যে খোপটা, মনে করো এই একটা খোপ, এই এই খোপটাকে আমি তুলে নিয়ে এলাম এইখানে, ঠিক আছে? এবারে এই খোপটার আয়তন কত হবে দেখা যাক। এই খোপটার আয়তন কত, এই যে তরমুজের একটা অংশ কাটলে এর আয়তনটা কত? এর একটার আয়তনের ফর্মুলা হচ্ছে, যদি এই আকারের হয় যার ভূমিটা বর্গাকার এবং শীর্ষবিন্দু এখানে, তাহলে এর আয়তনের ফর্মুলা হবে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে যদি আমরা এর আয়তনের ফর্মুলা ধরি এই খোপটার, তাহলে এর আয়তনের ফর্মুলা হবে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে তুমি মান বসাও, এটা ওয়ান বাই থ্রি ইন্টু ভূমিটা কেমন হবে, এটা ভূমিটা বর্গাকার, ভূমিটা বর্গাকার, ভূমি বর্গাকার, তাহলে বর্গাকার ভূমির ক্ষেত্রফলের ফর্মুলা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, বর্গক্ষেত্রফলে বাহু স্কোয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা। এক কাজ করো, এই উচ্চতাটাকে তুমি আর ধরে নাও, এই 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 গোলকের ব্যাসার্ধটাকে আমি আর ধরে নিচ্ছি। তাহলে এইখান থেকে এটা কি বটে ভেবে দেখো, এটা তোমার আর বটে আসলে, এইখান থেকে এটা কি বটে আসলে আর বটে। তাহলে এইখান থেকে এইটা আসলে ওটা আর বটে। তাহলে আমি উচ্চতা বলতে নিশ্চয়ই এইখান থেকে এটাকে বোঝাচ্ছে, এটাকে কি ধরেছি বৃত্তের আর, তাহলে এটাকে তুমি আর ধরে নাও। তাহলে তুমি এতটা তুমি এর ক্ষেত্রফল, এর আয়তনের ফর্মুলা কি পেলে? এই অংশটার আয়তনের ফর্মুলা, এটা আয়তন, ঠিক আছে, এটা আয়তনের ফর্মুলা তুমি বার করছো। তাহলে এর আয়তনের এই টুকরোটার আয়তনের ফর্মুলা হলো ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির যেহেতু বর্গাকার তাই বাহু স্কোয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা বলতে এর ব্যাসার্ধটাকে বোঝাচ্ছে আর। এইবার আমি এক কাজ করছি, এই ফর্মুলার মধ্যে যদি এইটুকু তরমুজের পিসটাকে বার করে নিই তাহলে আয়তন এটা। এইবারে ভূমির ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটা এইটুকু না ধরে আমি গোটা গোলকটা ধরে নিচ্ছি, তাহলে পুরো ক্ষেত্রফলটা কত হবে? এইটুকুটা যদি দেখো তাহলে এটা হলো বর্গক্ষেত্র কিনা বাহু স্কোয়ার। কিন্তু যদি আমি গোটা ভূমিটা ধরে নিই তাহলে গোটা ভূমির সমগ্র তলের ক্ষেত্রফল কত? এইটা। তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু পুরো ক্ষেত্রফলটা হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, পুরো গোলকটার ক্ষেত্রফল হচ্ছে four pi r square into r. তার মানে তুমি কত পাচ্ছ দেখো, চার একে চার বাই তিন পাই আর স্কোয়ার আর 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 কিউব, দেখো না four by three pi r cube. তাহলে পুরো গোলকটার আয়তন কত দাঁড়াচ্ছে? একটা টুকরোর, এর একটা টুকরোর আয়তন যদি এটা দাঁড়ায় তাহলে পুরো গোলকটার আয়তন হয়ে যাবে four by three pi r cube. এই করে আসলে four by three pi r cube ঘন একক এর আয়তনের গোলকের ফর্মুলা বেরিয়েছে। ঠিক আছে, চলে আসছে আর একটু বাড়তি কিছু ফর্মুলায়, বিশেষ করে আর একটা ফর্মুলা আমরা আসছি পাঁচ নম্বর, সেটা হচ্ছে ফাঁপা যদি গোলকটা হয় তার ক্ষেত্রফল সরি আয়তন কত হবে। তাহলে ফাঁপা গোলকের আয়তন, ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলাটা কি হবে? ফাঁপা গোলক কাকে তুমি বলবে? যার ভেতরের অংশটা ফাঁপা, এটা হচ্ছে ফাঁপা গোলক। তাহলে আমি যদি ওর চেহারাটা দেখি তাহলে এইটা হলো মনে করো পূর্ণ গোলক, বড় গোলক, এবং ভেতরটা ফাঁপা আছে, তাহলে ভেতরের ফাঁপা অংশটা মনে করো এইটা। তাহলে এই জায়গাটা কতটা বস্তু আছে, এই বাইরের অংশটা বলয় আকারটাতে কতটা বস্তু আছে এইটা আমার বার করা আছে। ফাঁপা গোলকের আয়তন কত, মনে করো একটা ফাঁপা বল আছে, তাতে কতটা লোহা আছে, লোহার বলে যদি বার করতে বলে তাহলে এই ফর্মুলা যেতে হবে। তো যদি ফাঁপা হয় তার মানে আসলে বৃত্তাকার অংশ তুমি দুটো পাচ্ছ, এক বাইরের পরিধি আর এক ভেতরের পরিধি। এই অঞ্চলটা ফাঁপা, এই অঞ্চলটা নিরেট। তাহলে এখানে তুমি দুটো ব্যাসার্ধও পাচ্ছ। তাহলে এইটাকে তুমি বড় আর ধরে নাও, বাইরের ব্যাসার্ধটাকে আমি বড় আর ধরে নিলাম, আর এই ভেতরের ব্যাসার্ধটাকে আমি ছোট আর ধরে নিলাম।
যদি আমাকে বার করতে হয় এই ফাঁপাটার আয়তন কত, সরি এই বাইরের আয়তনটা কত, তাহলে আমাকে সিম্পলি দুটো কাজ করতে হবে। পুরোটা কতটা লোহা আছে দেখে নেব, পুরোটার আয়তন, আর এই ভেতরের ফাঁপা অংশটার আয়তন কত দেখে নেব। পুরো অংশ থেকে ভেতরের ফাঁপা অংশটা যদি মাইনাস করে দাও তাহলে নিশ্চয়ই এই বলয়াকার অঞ্চলটার আয়তনটা তুমি পেয়ে যাবে। তাহলে পুরোটার আয়তন কত হবে? Four by three pi r cube. তার থেকে এই ভেতরের বৃত্তাকার অংশটাকে মাইনাস করে দাও, তার মানে মাইনাস হয়ে যাবে ভেতরটা four by three pi r কিউবে। তাহলে পুরোটার থেকে এই মাঝখানটা যদি মাইনাস করে নিই তাহলে আমাদের এই ফাঁপা অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব, মানে ফাঁপা গোলকের আয়তন। এবারে এটা একটু সলভ করে নাও, four by three pi common চলে যাবে, তাহলে four by three pi common চলে গেল, পড়ে রইল r cube minus r cube ঘন একক। তাহলে ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলা হলো finally four by three pi r cube minus r cube. বাস, এগুলো হলো ফর্মুলার বিষয়। কিভাবে